ভোটের মাত্র দুদিন আগে দেবকে নিশানা করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. দেবকে নিশানা করে শুভেন্দু অধিকারীর পোস্ট, এবং এই পোস্টে হিসেব নিয়ে নিশানা করেছেন, কয়েকটি তথ্য তুলে ধরে এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতার এই পোস্ট। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, ঠিক কি বক্তব্য এই পোস্টে?
দেখো, suvendu adhikari যে পোস্ট করেছেন সেখানে তিনি বলছেন দেবের কীর্তি, সে পোস্টের নাম দিয়েছেন। আমরা জানি যে কিছুদিন আগেই তিনি বলেছিলেন যে তেইশ তারিখে অর্থাৎ আজকে আজকে তিনি সেক্ষেত্রে দেবের বেশ কিছু দেব সম্পর্কে বিস্ফোরক তথ্য সামনে আনবেন। এখন সেখানে দেখা যাচ্ছে তিনি তিনটে নথি তুলে ধরেছেন, যে নথির মধ্যে একটা নথি হচ্ছে যে আরণ্যক ট্রেডার্স বলে একটি কোম্পানি, সেই কোম্পানি একটা লেজার অ্যাকাউন্ট দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে নির্দিষ্টভাবে একটা ব্যাংক অ্যাকাউন্টে, একটা একটাই ব্যাংক অ্যাকাউন্টে সেক্ষেত্রে চব্বিশ এগারো দু হাজার ষোলো এবং পঁচিশ এগারো দু হাজার ষোলোতে সেক্ষেত্রে ট্রানজাকশন হয়েছে, অর্থাৎ টাকা পাঠানো হয়েছে, যেটার যেটার পরিমাণটা হচ্ছে প্রায় পাঁচ লক্ষ সমান। এখন একটু তোমাকে জানিয়ে রাখি, এর পাশাপাশি তিনি একটা ডায়েরির পাতা পোস্ট করেছেন।
হুম
কি আছে সেই পাতায়? সেই পাতায় যেটা দেখা যাচ্ছে যে পঁচিশ এক দু হাজার সতেরোর একটা ডায়েরির পাতা, যে পাতায় লেখা আছে যে দেবের মোবাইল কেনার জন্য বাহাত্তর হাজার টাকা দেওয়া হচ্ছে এবং দেবের ঘড়ি কেনার জন্য চার লাখ ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ সর্বমোট সেক্ষেত্রে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে, সেই টাকাটা বলা হচ্ছে যে সেটা প্রায় পাঁচ লাখেরও বেশ কিছুটা বেশি। অর্থাৎ দেবের মোবাইল এবং দেবের ঘড়ি কেনার জন্য যথাক্রমে বাহাত্তর হাজার এবং চার লাখ ষাট হাজার দেওয়া হচ্ছে। এখন এক্ষেত্রে suvendu adhikari তিনি যেটা পোস্ট করেছেন দেবের কীর্তি বলে, কার্যত এই এই দেবী।
দেবের কীর্তি বলে শুভেন্দু অধিকারীর এই পোস্ট। নজর থাকবে আমাদের এই পোস্টের দিকে। শ্রেয়সী, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।